হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে কেন যেন আমার একটু স্পাইসি কিছু খেতে ইচ্ছা করতেছে। তো স্পাইসির মধ্যে আমার কাছে আছে হচ্ছে এই কোরিয়ান স্পাইসি নুডলসটা। তো এটাই এখন আমি রান্না করব। তাহলে চলেন রান্না করে আসি।
তো আমি এখানে পানি বসিয়ে দিয়েছি নুডলসটা সেদ্ধ করার জন্য। আর আমি একটি ডিম নিয়ে নিয়েছি, এটাও আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো এখন পানিটা বলক আসা অবধি ওয়েট করব। তো আমার পানিটা বলক চলে আসছে, এখন আমি এখানে নুডলসটাকে দিয়ে দিব। আর আমি এখানে একটি নুডলসই নিয়েছি, কারণ আমি খুব বেশি একটা নুডলস খেতে পারি না, একটাই আমার জন্য অনেক বেশি হয়ে যাবে। তো আমি নুডলসটাকে একটু ভেঙে দিচ্ছিলাম। এদিকে আমার ডিমটাও সেদ্ধ হয়ে গিয়েছে, আর এদিকে আমার নুডলসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর নুডলসের প্যাকেটে যে একটা মশলা থাকে সবজির মতো, ওটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তো অফ ক্যামেরাতে আমি ওটা দিয়ে নিয়েছি। তো এখন আমার নুডলসটা আমি নামিয়ে নেব। নুডলসটাকে আমি নামিয়ে নিয়েছি এবং একটি ছাঁকনির সাহায্যে সমস্তটা পানি আমি ফেলে দিয়েছি। আর অন্যদিকে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। খুব বেশি একটা তেল দিব না, কারণ অয়েল আমি খুব একটা পছন্দ করি না নুডলসের ক্ষেত্রে। সেখানে কেন যেন আমার বেশি অয়েল দিলে খেতে খুব বাজে লাগে। তো আমি তেলটা একটু গরম হওয়া পর্যন্ত ওয়েট করতেছিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এতে নুডলসটা ঢেলে দিচ্ছি। আর আমি খুবই সামান্য পরিমাণের তেল ব্যবহার করেছি, কারণ নুডলসে খুব বেশি তেল হলে সেটা খেতে ভালো লাগে না। আর আমি পার্সোনালি ওটা মানে খুব একটা ওইভাবে অয়েলি নুডলস খেতে পারি না, সেজন্য আমি অল্প ব্যবহার করেছি। তো আমি আসলে একাই ক্যামেরাম্যান, একাই রান্না করছি, আবার একাই কথা বলছি, তো আমার একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল। আর এর মধ্যে যদি আমার কিছু ভুল হয়ে যায় তো আপনারা প্লিজ এটাকে একটু ম্যানেজ করে নেবেন। তো এখন আমি নুডলসটাকে ভালো করে নাড়াচাড়া করে নিই। তো আমার নুডলসটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে, নাড়াচাড়া করে আমি সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন সেই ঝাল ঝাল মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিব। এটা আমি কখনোই পুরোটা দিলে খেতে পারি না, বাট আজকে আমার একটু ঝাল খেতে ইচ্ছে করেছে, সেজন্য আমি পুরোটাই দিয়ে দিয়েছি মশলা। আমার একটা ব্যাড হ্যাবিট আছে যে মানে ঝাল যেহেতু খাবো, সো বেশি করেই খাই যতক্ষণ না পর্যন্ত কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে।
আসলে এটা মনে হয় আমার খুব বাজে একটা অভ্যাস, এটার জন্য আমি খুব বকাও খাই এবং আজকেও খাবো, সেটা মিস হবে না, কারণ আমার একটু অ্যাসিডিটির প্রবলেম আছে, অতিরিক্ত ঝাল খেলে আমার পেটে ব্যথা হয়। সো এই তো, তারপরও কী করার আছে, এখন খেতে ইচ্ছে করেছে, এখন খেতে তো হবেই। তো আমি অফ ক্যামেরাতে সুন্দরভাবে মশলাটাকে মিক্স করে নিয়েছি। এখন আমার নুডলসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব।
তো এই হচ্ছে আমার নুডলস, এটাকে রান্না করা আমার অলমোস্ট শেষ। তো রান্নাঘর থেকে এখন বেরিয়ে যাওয়া, প্রচণ্ড গরম, মানে রান্না করতে খুব কষ্ট। তো আমার নুডলস রান্না করা ডান। আর অনেকেই মনে করে যে আমি হয়তো বা ভিডিও টিডিও বানাই, ঘরের কোনো কাজ টাজ বা রান্না বান্না কিছুই পারি না, বাট এমনটা কিচ্ছু না। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি খাওয়ার উপযোগী এমন সবটাই পারি। এখনও পর্যন্ত কোনো খাবার আমি ওয়েস্ট করিনি রান্না করতে গিয়ে। তো এই তো এখন থেকে টুকটাক আপনাদের সাথে শেয়ার করতেছি সব। এই তো আর কি বলবো। তো এখন একটু দেখি খেয়ে এটার কি অবস্থা। বাবা, বিসমিল্লাহ। মজা, বাট ঝাল হয়েছে অনেক। ঠিক আছে, ওকে। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।